কবিতা সীমান্ত পাড়ি। রচনা Anis Chowdhury. আজ দিব আমি সীমান্ত পাড়ি, ডাক দিয়েছে অচিন এক নারী। যদি রাখে সে আমায় তারি করে, তবে ফিরব না আর বাড়ি। ভালোবাসার আদর যদি ছড়িয়ে দেয় সে এক রাশি, তবে ধরব বাজি মরতেও রাজি, রাখব মুখে হাসি। কি মায়ায় আমায় ডেকেছে ভিনদেশি আজ, ছেড়ে যাচ্ছি মাতৃচ্ছায়া, রেখে চক্ষু লজ্জা সরম লাজ। দেখতে তো বেশ দারুণ ছিল পাড়ার হাসি খুশি আর শশী, যাদের নিয়ে ছুটে চলেছি খেলেছি কানামাছি আর বউচি, তারা তো কেউ মন কাড়িনি। তবে না দেখা ভিনদেশির কাছে কেন আজ ছুটে যাচ্ছি? হঠাৎ করে ভুলে যাচ্ছি নিজ জন্মস্থান, কি এমন সমাধান মিলল ওই অচিন ভালোবাসার টান? আপন ভুবন ত্যাগ করেছি, নেই পিছু মায়ার টান। এই কি ভালোবাসা সৃষ্টি করল প্রভু, করেছে মানব জাতিকে দান। আজ আমি দেব সীমান্ত পাড়ি, তবে নেই কারো সাথে কোনো আড়ি। যাচ্ছি একাকার হয়ে, ডাক দিয়েছে ভিনদেশি এক নারী।